আসসালামু আলাইকুম, কাইফা হালুকা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক দিন পর গরম গরম খিচুড়ি, যে পেঁয়াজ আর মরিচ দিয়ে, তেমন কিছু নাই, যেটা হচ্ছে সবজি। বর্তমানে সবজির দাম কম, হালকা, সেজন্য সবজি দিয়ে আসলে খিচুড়ি মোটামুটি বেশ মজাই হয়েছে। আপনারা ওই শীতের মধ্যে, গরমের মধ্যে তো আসলে খিচুড়ি খাওয়া যায় না, শীতের মধ্যে খিচুড়িটা বেশি ভালো লাগে। বৃষ্টির সময় বা শীতের দিন আপনারাও খেতে পারেন। যে খিচুড়িটা আমার কাছে খুবই সুন্দর লাগে, কাঁচা মরিচ, হালকা পেঁয়াজ, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, টেস্ট লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, খিচুড়ি আমার কাছে অনেক প্রিয় লাগে। কিছু সিজনাল খাবার আছে, সিজনের সময় ভালো লাগে, যেমন মূলা, মূলার সময় কিন্তু মূলা তরকারি ভালো লাগে, কপির সময় কপির তরকারি ভালো লাগে, অন্যান্য সময় হয়তো ভালো লাগে না। শীতের সময় কিন্তু খিচুড়ি খেতে খুব ভালো লাগে। খুব শীতের মধ্যে আপনার মুগ ডাল দিয়ে, তারপরে বিভিন্ন প্রকার শীতকালীন সবজি দিয়ে রান্না করবেন, বেশ সুন্দর, বেশ মজা লাগে। বিশেষ করে যারা চাকরি বাকরি করেন, ব্যাচেলার থাকেন, তারা বেশি খিচুড়ি খায়। খিচুড়ি, তারপর আপনার ডিম ভাজি, ভাত, যেটা খুবই তাড়াতাড়ি রান্না করা যায় সেটাই। যারা ব্যাচেলার থাকেন তারাই জানেন যে আসলে খুব শর্টকাটে রান্না কি করা যায়, সেটা কিন্তু খুব ভালোভাবেই জানেন। কারণ যখন ব্যাচেলার ছিলাম তখনও কিন্তু সেই শর্টকাটে রান্না করেছি। আপনার আলু ভর্তা, ডাল, এগুলাই বিশেষ করে, তারপরে ডিম ভাজি, এগুলা করে বিশেষ করে বেশি খেয়েছি। যারা ব্যাচেলার থাকেন তারা আসলে বোঝেন যে ব্যাচেলার থাকার কষ্টটা কীরকম। খিচুড়ি খুব মজা হয়েছে, খারাপ না। হালকা মাংস আছে, যেটা মুরগি, পোলট্রি মুরগি।
যারা যারা খিচুড়ি খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, একটু কমেন্ট করে জানাবেন, কারণ ভিডিওতে কেউ দেখেন না। নাচানাচি ফালাফালি ভিডিও করলে ঠিকই দেখেন। এগুলো নাচানাচি ফালাফালি ভিডিও না তো, নিত্য প্রয়োজনীয় জিনিস প্রতিদিন যা করি তাই। বাসায় খিচুড়ি রান্না করবেন, বুঝছেন? এই ভিডিওটি দেখে আপনারা খিচুড়ি রান্না করবেন, বেশি করে মুগ ডাল দিবেন, একটু আপনার কপি দিবেন, আলু দিবেন, ঠিক আছে? হালকা যদি মাংস থাকে হালকা মাংস দিবেন, গাজর দিবেন, দিয়ে রান্না করবেন, সে লাগবে। এই ভিডিওটি দেখার পরে আপনারা রান্না করবেন। এই ভিডিও দেখার পরে রান্না করে আমাকে জানাবেন কমেন্ট করে কি কোথা থেকে দেখছেন। খারাপ না, খুব সুন্দর হয়েছে, আর গরম গরম খুব সুন্দর। আপনাদের দাওয়াত, যারা যারা ভিডিও দেখছেন তাদের দাওয়াত, বিকাশে পাঠিয়ে দেবে খিচুড়ি, জানাবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হয়েছে, খিচুড়ি কেমন দেখলেন, খিচুড়ি কালারটা দেখছেন, সুন্দর কালার, জটিল, সেরকম কালার, সেই রকম কালার। যদি প্রতিদিন খিচুড়ি দেওয়া হয় আমি প্রতিদিন খেতে পারি, কোনো সমস্যা নেই।
খিচুড়ি খেতে খুব মজা লাগে, বিশেষ করে পোলা খিচুড়ি এগুলো ভালো লাগে। আপনারাও ট্রাই করেন। খিচুড়ি জটিল আসলে, গ্রামে থাকলে তো বহুত জিনিস খাওয়া হয়, এটা খাওয়া হয়, এটা খাওয়া হয়, শাক সবজি তরলতা আপনার সবজি, কারণ শীতের সময় শাক সবজির দাম কম। শীতের সময় দেয়া যায় যে শাক সবজি খুবই দাম কম, তাই আপনারা শাক সবজি বেশি বেশি খাবেন শীতের সময়।
খাইতেছ?
শীতের সময় শাক সবজি যেই দামে পাবেন গ্রীষ্মের সময়, আর শীতের সময় শাক সবজি বেশি হয়।
একটু দিবা খাবেন?
আপনারা দেখবেন শীতকালীন সবজি খেতেও ভালো, স্বাস্থ্যের জন্য উপকার এবং কিনতেও মজা, দাম কম।
কেন গেছে তোমার? হ্যাঁ।